নমস্কার, the রিপোর্টে স্বাগত। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নৈহাটি পৌরসভা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে বোমাবাজির ঘটনার ঠিক পরে ফের ভাটপাড়ায় পড়ল বোমা। এবার সাত নম্বর ওয়ার্ড লাগোয়া ভাটপাড়ার ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর ইলেকশন এজেন্ট প্রিয়াঙ্কুর পান্ডের বাড়ির পাশে বোমাবাজি করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে সেই ছবি। বিজেপি কর্মী প্রিয়াঙ্কুর পান্ডের অভিযোগ, ভোট গণনা যত এগিয়ে আসছে ভাটপাড়া অঞ্চলে সন্ত্রাস করার চেষ্টা করা হচ্ছে।
বুঝতে পারিনি কিছু, সাডেন এগারোটা পঁচিশ মিনিটে তখন আমাদের ব্যারাকপুরের সাংসদের বাসভবনে বাড়ি অফিসে বসে কিছু কাউন্টিংয়ের নিয়ে কাজ করছিলাম, তখন হঠাৎ ফোন আসে যে আমার বাড়ির পাশে কেউ বুলেট করে এসে বোমা চালিয়ে চলে গেছে। সঙ্গে সঙ্গে আমি ভাটপাড়া থানাকে ফোন করি, তখন পুলিশের ডিপার্টমেন্ট থেকে জানা যায় কি ওরা এখানেই আছে স্পটে। আমি বললাম, ঠিক আছে আমি যাচ্ছি। যখন এসেছে তখন দেখলাম মাঠে একটা বোমা পড়েছে, সেই ওখান থেকে কিছু স্টিল ফিস্টিল জিনিসগুলো ও পুলিশের লোক তুলেছে। তারা বললো নিশ্চয়ই সিসিটিভিতে কিছু বেরিয়ে বেরোতে পারে আপনার বাড়ির, আপনি দেখে নিন। তো বাড়ির সিসিটিভি ফুটেজেও তারা দেখতে পারছে যে বুলেট করে এসে দুজন এসেছে, তার মধ্যে একজন বোমা চালিয়েছে একদম স্পিডে টেনে বুলেটটা নিয়ে চলে গেছে।
কি কারণ হতে পারে?
কারণ কি আছে বোঝাটা আপনিও নিশ্চয়ই জানেন, বাংলার এটাই কালচার হয়ে গেছে, বোমাগুলি ছাড়া আর কিছু চলছে না। আর তারা ভাবছে হতে পারে যে আমাকে এইসব করিয়ে ভয় খাইয়ে দিতে পারবে, কিন্তু তারা ভুল করছে। আমি ভয় খাওয়ার লোক না, লড়াই করার লোক, কোনোদিন ভয় খাইনি আর ভয় খাবও না।
গোটা ঘটনা প্রসঙ্গে মুখ খুলেছেন অর্জুন সিং ও সোমনাথ শ্যাম, শুনবো তাদের বক্তব্য।
ওর ও আমার কাছে স্পষ্ট এ আছে কি কে বোম মেরেছে ওখানে। ওখানে আমার কাছে পুরোপুরি জানি কে মেরেছে। তৃণমূলের দলের একটা শ্রেণী যার যার বাজারটা বন্ধ করে দিয়েছিল, মানে রোজগারটা বন্ধ করে দিয়েছিল রণ, সেই লোকটা মেরেছে। মুন্না বলে একটা লোক আছে, আংরেজ মুন্না না কি কী নাম আছে, ওই এই কাজটা করেছে। তো ওকে পুলিশ ধরছে না কেন? ওর তো ছবি টবি অনেকে ক্যামেরাতে এসে গেছে।
তারা কি সিকিউরিটি পাওয়ার জন্য নিজেরাই বোমা বোমা করছে নাকি?
ভাই, সিকিউরিটি পাওয়ার জন্য বোমা তো দরকার নেই। সিকিউরিটি পাওয়ার জন্যে তোমাকে টাকা দিতে হবে। পঁচিশ হাজার টাকা মাসে দাও, একটা এক্সট্রা একটা সিকিউরিটি পাবে। পঞ্চাশ দিলে দুটো পাবে।
পঁচাত্তর হাজার টাকা দিলে তিনটে পাবে, আর সেটা তো তুমি জানো কাকে দিতে হয়।
কাদের কাদের দিতে হবে?
আর এক লাখ টাকা দিলে চারটে পাবে, আর দেড় লাখ দিয়ে দিলে তোমার এসকর্ট ভ্যান পাওয়া যাবে। তো এটা তো ফিক্স আছে তোমার, তো তার জন্যে তো বোম চালাতে হয় না, কাউকে গুলিও চালাতে হয় না, কিছুই করতে হয় না। প্রথম একটা রাজ্য দেখলাম।
প্রথম কথা হচ্ছে এটা ব্যালেন্স করা হয়েছে। মারা হয়েছিল তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সামনে, আমাদের কাউন্সিলরের সামনে, কিন্তু পরবর্তীকালে ব্যালেন্স করতে যেয়ে আবার একটা ছোট্ট করে বিজেপির যিনি এখন আমাদের বিজেপিতে আছেন, রিসেন্ট জয়েন করলেন, প্রিয়াঙ্গু পান্ডে, তার বাবার বাড়ির সামনে একটা বোমা। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, যেহেতু সিসিটিভি ফুটেজে এসেছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার মনে হয় তারা গ্রেফতার হয়ে যাবে। এগুলো শুধুমাত্র একটা মহলটাকে নষ্ট করার একটা প্রচেষ্টা। যেহেতু ব্যারাকপুর লোকসভা মানে বোম, গুলি, খুন, খারাপ, এরকম একটা রীতি চলে এসেছে দীর্ঘদিন থেকে, সেইটাকে বজায় রাখার কেউ না কেউ চেষ্টা করছে। যেহেতু এইবার ব্যারাকপুর লোকসভার ইলেকশন সবথেকে শান্তিপ্রিয় ইলেকশন হয়েছে, যেখানে একটা চড়থাপ্পড়ও হয়নি, শুধুমাত্র দেখা গেছে বিদায়ী সাংসদ সবাইকে মা বোন তুলে খিস্তি দেওয়া এবং গালাগালি দেওয়ার, তাছাড়া আর কিছু দেখা যায়নি। তো সেই পরিস্থিতিতে কেউ এটাকে উত্তপ্ত করার চেষ্টা করছে, ভুল করছে। এটা দু হাজার উনিশ নয়, যারাই করার চেষ্টা করছে তারা ফাঁদে পড়ে যাবে। প্রশাসন খুব শিগগিরই এটাকে বের করে নেবে।
বিজেপি কর্মী প্রিয়াঙ্কুর পান্ডের বাড়ির সামনে সিসিটিভি ক্যামেরার ফুটেজ ভাটপাড়া থানার পুলিশ সংগ্রহ করে নিয়ে গেলেও এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। সুফল মজুমদার, the report, Bhatpara. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।